আমি কোনটা খাবো?
Welcome to my channel Bangali Meyer Golpo. আর আমি আরও চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমারও ঠিকঠাক চলে যাচ্ছে। তো মিঠাইয়ের তো গরমের ছুটি পড়ে গেছে, আর তোমরা যারা নতুন আছো তোমরা হয়তো জানো না, তো আমি ব্লগ করি আমার লাইফস্টাইল নিয়ে, আর হলো মিঠাই আমার মেয়ে, তো তার সে কী করছে না করছে সেটা নিয়েও আমরা ব্লগ করি। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, আর নোটিফিকেশান বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রেখো, যাতে আমার ভিডিও পেলেই তোমরা দেখতে পারো। তো মিঠাইয়ের গরমের ছুটি পড়ে গেছিলো, তো সেই জন্য, আর তার সাথে বোনও এসেছিলো, সেই জন্য ভাবলাম একটু চলো ঘুরে আসি। তো আমরা যাই বলতে কাছে পিছে আমাদের যেটা আছে মধ্যমগ্রাম স্টার মল, তো বারাসাতে। তো তোমরা যারা কাছাকাছি থাকো তোমরা জানো, তো ওখানেই আমরা বেশিরভাগ যাই কাছাকাছি বলে। তো রাত হয়ে গেছিলো বলে আমরা বেশি দেরি না করে সোজা খাবার জায়গায় চলে গেছিলাম। তো এখানে জাস্ট বাঙালি বলে একটা রেস্টুরেন্ট ছিল, তো সেখানেই আমরা গেছিলাম। তো সেখানে গিয়ে দেখি যে এখানে আনলিমিটেড 299-এ হলো Buffet হচ্ছে, তো আমরা সেটাই অর্ডার করে দিলাম। তো Buffet তে ফার্স্টেই আমরা যেটা নিলাম সেটা হলো যে স্টার্টারগুলো ছিল সেগুলো নিলাম। তো ভেজ নন ভেজ দুটোই ছিল এবং খুবই ভালো ছিল সেগুলো, সত্যি একদম ফ্রেশ গরম গরম, তো খুব ভালো লাগলো। আর এই 299 টাকায় বেশ অনেক কিছু, মোটামুটি বেশ বিয়ের বাড়ির মতো এরকম একটা ব্যাপার হয়েছিল। তারপরে লুচি ছিল, লুচি আমরা নিলাম, আর তার সাথে এরকম আলুর দম, কাশ্মীরি আলুর দম, পোলাও, আর তার সাথে ছিল চিকেন। আর তোমরা যদি এর সাথে এক্সট্রা কিছু নিতে চাও, আমি জন্য ভাত নিয়েছিলাম সো মিঠাইয়ের জন্য, কেন পোলাওটা ও খাবে না বলে সেজন্য সাদা রাইস নিয়েছিলাম। আর রান্নাগুলো সত্যিই ভালো ছিল, একদম ফ্রেশ, আর যেটা গরম গরম সত্যি খুব ভালো লাগছিল। তো খাওয়া শুরু হয়েছে, মিঠাইও নিজে নিজে খাচ্ছে, তো ওই জন্য। আর এখানে যেটা খাবারের কোয়ালিটিগুলো খুবই ভালো ছিল, বেশ কম টাকায় বেশ অনেক কিছু তোমরা পেয়ে যাবে। ফ্যামিলি নিয়ে গিয়ে খাওয়ার পক্ষে খুব ভালো আর রিজনেবল প্রাইস। আর খাবারের যে কোয়ালিটি ভালো ছিল, টেস্টও খুব ভালো ছিল, আর আনলিমিটেড ছিল, যত ইচ্ছা তোমরা নিতে পারো। আর খাবারগুলো বেশ গরম গরম ছিল। এবারে মাথায় রাখবে ছুটির দিন বাদে এখানে আসবে, তাহলে এই Buffet টা পাবে। আর লাস্টে এরকম আইসক্রিম দিয়েছিল ডেজার্টে, কিন্তু এটা একদমই ওয়ান টাইম। তো আমরা খুব মজা করেছি, তোমরাও তোমার ফ্যামিলি নিয়ে আসতে পারো। এখানে ছোটোখাটো পার্টি, বার্থডে পার্টিও এখানে হয়। আমি চেষ্টা করি আমার সবকটা ভিডিওর মধ্যে যেন ছোটোখাটো ইনফরমেশান থাকে কিছু, যেটা তোমাদের হেল্প করে। আগামী দিন আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট ব্লগে।